খেতে বসে সহকর্মীদের সঙ্গে বচসা, সেই বচসা থেকে মারধর। দুদিন হাসপাতালে ভর্তি থাকার পর অস্ত্রোপচার হলেও হয়নি শেষ রক্ষা। রাজস্থানে মৃত্যু বাংলার এক পরিযায়ী শ্রমিকের। মৃতের সহকর্মীদের বিরুদ্ধে খুনের অভিযোগ। অন্যদিকে বিজেপি শাসিত রাজস্থানের এই ঘটনায় লেগেছে রাজনৈতিক রং। মৃত শ্রমিকের নাম মতি আলী, বয়স বিয়াল্লিশ বছর। মালদা জেলা ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের মিশকিনপুর গ্রামে তার বাড়ি। পরিযায়ী শ্রমিকের মৃত্যুতে কান্নায় ভেঙে পড়েছে পরিবারের সদস্যরা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দীর্ঘ কুড়ি বছর ধরে রাজস্থানে একটি সোনার দোকানে কাজ করতেন তিনি। গত তেসরা সেপ্টেম্বর সন্ধ্যায় খাওয়া দাওয়ার সময় বিহার এবং উড়িষ্যার সহকর্মীদের সঙ্গে বচসা শুরু হয়। এরপর কয়েকজন শ্রমিক ঘরের মধ্যে তাকে আটকে বেধড়ক মারধর করে বলে অভিযোগ। ঘটনাস্থল থেকে দু কিলোমিটার দূরে কাজ করত তার আরেক ভাই। মতি তার ভাইকে ফোন করে বিষয়টি জানান। পরে পেটে ব্যথা নিয়ে স্থানীয় একটি হাসপাতালে ভর্তি হয় মতি। অস্ত্রোপচার করেন চিকিৎসকেরা, কিন্তু তারপরেও শেষ রক্ষা হয়নি। দুদিন চিকিৎসা চলার পর শুক্রবার সকালে মৃত্যু হয় তার। পরিযায়ী শ্রমিক মতি ছিল পরিবারের একমাত্র রোজগারে। শ্রমিকের মৃত্যুতে দুই নাবালক সন্তানকে নিয়ে চরম ভোগান্তির মধ্যে পড়েছেন স্ত্রী রৌশনা খাতুন।
আমি কি ছিলাম, আমার স্বামীকে স্টাফের লোক মারিয়েছিল। স্টাফের লোক বলেনি কই, আমাকে জানায়নি কই।
হ্যাঁ,
আমি ফোন লাগালাম, একটা বাচ্চা ওঠালো। তো আমি বাচ্চাটাকে বলছি, কেন ফোনটা ওঠালি? তো বলছে আমার কাকু অসুস্থ আছে, তুমি কানটাতে নাগাই দেওয়াল তো। তো দিলাম। তো বলছে তো আইনের মা আমি শেষ। তো আমি বলছি তো কিসের শেষ, আমাকে কা জানাইস? তো বলছে আমি শেষ, আমার পেটের দরদ অনেক আছে, আমি পেট ফাটিয়ে যাবে আমার, আজকেই পেট ফাটিয়ে যাবে বলছে। তা আমার ছোয়া পাকাকে দেখবি খাবি।
মানে এই কথাগুলো বলেছিল।
হ্যাঁ, এটাই কথা বলেছিল, আর কিছু বলেনি।
তো আপনার স্বামীকে কারা মারধর করেছে?
স্টাফের লোককে মারে দূর করেছিল।
তো আপনার স্বামী কোথায় থাকতো?
জয়পুরে
ওখানে কিসের কাজ করতো ওখানে?
সোনার দোকানে।
তো সোনার দোকানের যারা অন্যান্য স্টাফ তারাই মারধর করেছে?
হ্যাঁ, সোনার দোকানে স্টাফ মার দূর করেছে।
যখন আপনি ফোনে কথা বলছিলেন তখন জানায়নি আপনার স্বামী?
না, জানায়নি আমাকে।
তারপর আপনি কি করে জানতে পারলেন যে আপনার স্বামী অসুস্থ হয়ে বা মারধর খেয়ে হাসপাতালে ভর্তি?
পেটের দরদে আমাকে বললো। তো আমি আমার ফুফুর একটা ভাই আছে, তো আমি বললাম তো হসপিটালে ভর্তি কর, পেটের দরদ আছে তো। তারপর রিপোর্ট করলে রিপোর্টে ধরা পড়লো, তো মারে এইগুলো করেছে।
মানে কি সমস্যা হয়েছিল? মানে মারধর করার পরে কি হয়েছিল
ঝাড়া পাশা বন্ধ হয়ে গেছিলো,
তারপরে?
লারি বুটি ফেটে দিয়েছিল মারিয়ে।
মানে এত মারধর করেছিল যে ভিতরে নাড়ি ভুড়ি সব মানে ফাটিয়ে দিয়েছিল একদম।
হ্যাঁ, পায়খানা রাস্তা মস্তা সে ফেটিয়ে দিয়েছিল
কত বছর ধরে আপনার স্বামী ওখানে কাজ করছে?
কুড়ি বছর আগে থেকে।
এদিন পরিবারের সঙ্গে দেখা করে সমবেদনা জানান স্থানীয় বিধায়ক তথা রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন। সেখানে গিয়ে তিনি বিজেপির শাসিত রাজ্যগুলিতে বাংলার মানুষদের সহ্য করতে পারছেন না বলে মন্তব্য করেন। এভাবেই খুন করা হচ্ছে।
দু তিন দিন আগে ওদের নিজের স্টাফের মধ্যে একটা গোলমাল হয়ে তাকে খুব মারধর করে এবং মারধর করার পর তার চিকিৎসার ব্যবস্থা সঙ্গে সঙ্গে আমরা সেখানে যারা ছিল তাকে চিকিৎসা করা হয়েছে। হাসপাতালে ভর্তি করার পর তার আইসিইউতে রাখার পর তার অপারেশন করার পর আজকে সকাল আটটার সময় সে মারা গেছে। আসল কথা হচ্ছে বাঙালি বাঙালিকে দেখতে পারছে না, বাঙালিকে দেখতে পারছে না, বাঙালিকে দেখলেই ওদের জ্বলন হয়ে যাচ্ছে। এই জন্য ওদিকে এই প্রায় এর আগে সাবিরকে মারলো, এর আগে সাবিরকে মেরে দিল, আজকে আমাদের মতিউরকে মেরে দিল, মতিকে। তো এই যে আমাদের বাঙালিকে খুব ওরা ছোট নজরে দেখছে, বাঙালিরা কেন একটু বড় হবে, এই বাঙালিকে বলে ওরা তোদের ঘৃণা।
যদিও তার এই মন্তব্যের তীব্র বিরোধিতা করেছে বিজেপি, সাথে রাজ্যের কর্মসংস্থান নিয়ে তোপ দেখেছে তৃণমূলকে। এ বিষয়ে বিজেপির মালদা জেলার সম্পাদক রূপেশ আগরওয়াল কি জানালেন শোনাবো আপনাদের।
ভিন রাজ্য থেকে এই রাজ্যে পশ্চিমবঙ্গ যখন ফেরত এসেছিল, যখন বিজেপির যারা সাংসদরা ছিল তারা ফেরত নিয়ে এসেছিল, তখন বুঝতে পারলাম যে কোটি কোটি মানুষ পশ্চিমবঙ্গের ভিন রাজ্যে কাজ করছে। খুব লজ্জাজনক বিষয়, যে রাজ্যে আমরা বাস করছি সেই রাজ্যে কর্মসংস্থান বলে কিছু নেই বলেই তো ভিন রাজ্যে যেতে বাধ্য হচ্ছে। তাছাড়া বিজেপি শাসিত রাজ্য যে বলছে, সেই জায়গাটা যদি এই ধরনের কোনো ঘটনা ঘটে থাকে, এখানকার যদি পরিযায়ী শ্রমিককে পিটিয়ে খুন করা হয়, তাহলে আইন আইনের পথে চলবে, আইন সেটাকে ধরবে। বিজেপি শাসিত রাজ্য বা এই ধরনের ঘটনা কেন করে আছে? এখানে তো পশ্চিমবঙ্গের মধ্যে এখন ডাক্তারি পড়ুয়া হত্যা করা হয়েছে, সেই আরজিকর হসপিটাল ক্যাম্পাসের মধ্যে করা হয়েছে। লাখো লাখো মানুষ, কোটি কোটি মানুষ সেই আন্দোলনে নেমেছে, বিভিন্ন শ্রেণীর মানুষ আন্দোলনে নেমেছে, তাও এখানটায় সঠিক বিচার পাচ্ছে না নির্যাতিতা। এবং তারা সেই পরিযায়ী শ্রমিক যিনি গেছেন সেখানটায় বিজেপি শাসিত রাজ্য বলে কটাক্ষ করছেন। এটা শুধু লজ্জা হওয়া উচিত। আসলে তৃণমূল দলের মধ্যে প্রকৃত শিক্ষা বলে কিছু নেই।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.